নিজের বাড়ির বাথরুমে পড়ে গিয়ে মাথায় মারাত্মক আঘাত পেলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী Yashwant Singh. চিকিৎসকরা জানিয়েছেন তিনি কোমায় রয়েছেন, অবস্থা অত্যন্ত সংকটজনক। সূত্রের খবর, গতকাল রাতে পরিবারের অন্যান্য সদস্যরা Yashwant সিংহকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন। এরপরই তাকে সেনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ সকালে তার অস্ত্রোপচার করেন চিকিৎসকরা। অবস্থার অবনতি হওয়ায় তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। হাসপাতালের তরফে মেডিকেল বুলেটিনে জানানো হয়েছে, পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে Yashwant Singh কোমায় চলে গিয়েছেন, তার অবস্থা অত্যন্ত সংকটজনক। তাকে লাইফ সাপোর্ট সিস্টেমে রাখা হয়েছে। নিউরোসার্জনদের একটি দল সর্বক্ষণ তার উপর নজর রাখছেন। সকালে Yashwant সিংহকে দেখতে হাসপাতালে যান লালকৃষ্ণ আদবানি, রাজনাথ সিংহ ও রাজীব প্রতাপ রুডি। Yashwant সিংহের পরিবারের সদস্যদের সঙ্গে ফোনে কথা বলেন প্রধানমন্ত্রী। আফ্রিকার গণ্ডি ছাড়িয়ে অন্যান্য দেশেও এবার ইবোলা ভাইরাস ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। বিশ্বজুড়ে এ ব্যাপারে সতর্কবার্তাও জারি করেছে তারা। তাদের মতে এ রোগের প্রকোপ দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরই মধ্যে ইবোলার প্রকোপে নশো বত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এ নিয়ে ইবোলায় আক্রান্তের সংখ্যা প্রায় হাজার ছাড়িয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে ইবোলা ভাইরাস আবিষ্কৃত হয়। তারপর বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় এ রোগে আক্রান্ত রোগীর মৃত্যুর খবর পাওয়া যায়। কিন্তু এবার পশ্চিম আফ্রিকায় পরিস্থিতি মহামারীর আকার নিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আশঙ্কা, আফ্রিকা থেকে আসা বিমানযাত্রীদের মাধ্যমে এই রোগ অন্যান্য দেশে ছড়াতে পারে, আর একবার এলে সংক্রামিত লোকের সংখ্যা অন্যান্য জায়গাতেও ছড়িয়ে পড়বে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সতর্কবার্তা জারি করলেও ভারতে তা আসার সম্ভাবনা কম বলে দাবি করেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন।
সারদাকাণ্ডে তদন্তে এবার সিবিআই এর নজরে সিট। এই মামলায় উদ্ধার হওয়া ডায়েরি, পেনড্রাইভের মতো সাক্ষ্য কোথায় জানতে বৃহস্পতিবার সিটের সদস্যদের সঙ্গে কথা বললেন সিবিআই আধিকারিকরা। কথা বলা হলো সারদাকাণ্ডের তদন্তে দায়িত্বে থাকা বিধাননগর কমিশনারেটের অফিসারদের সঙ্গেও। এদিন সল্টলেকের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় গিয়ে প্রায় পাঁচ ঘন্টা ধরে উদ্ধার হওয়ার পর সেখানে রাখা সারদার নানা নথি খতিয়ে দেখে সিবিআই। সূত্রের খবর, থানায় রাখা সারদার জমির দলিল এবং বিভিন্ন চুক্তিপত্র খতিয়ে দেখেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। খতিয়ে দেখা হয় সদস্যের আটটি মামলায় পেশ হওয়া চার্জশিটের কপিও।